হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যে তথ্যটি পেয়েছি সেটা শেয়ার করব যে শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে যে বার্তা দিলেন শিক্ষামন্ত্রী, নতুন যে শিক্ষামন্ত্রী আসলো উনি আসলে এগুলো বলতেছে, এখন দেখা যাক কতটুকু কার্যকর হয়। আপনারা অবগত আছেন যে এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের 50% উৎসব ভাতা পান। এ ভাতা শতভাগ করতে কাজ করার আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। বৃহস্পতিবার অর্থাৎ 19 ফেব্রুয়ারি এই তথ্যটি আমরা পেয়েছি যে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে গণমাধ্যমে আলাপকালে এ আশ্বাস দেন তিনি। মন্ত্রীর কাছে জানতে চাওয়া হলে সরকারি চাকরিজীবীরা মূল বেতনের শতভাগ উৎসব ভাতা পেলেও বেসরকারি শিক্ষকরা সেটা পান না। আপনারা সকলে এই বিষয়টা অবগত রয়েছেন যে এই বিষয়টি নিয়ে আপনি কাজ করবেন কি না, এমন প্রশ্নের জবাবে নতুন শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতার বিষয়টি আমরা অবগত বা আমি অবগত। এবার এই সরকারের আমলে এটা হয়ে যাবে, কিন্তু তিনি বলেন নাই যে এই ঈদে হয়ে যাবে। আমরা বিষয়গুলোর কাজ করছি। এর আগে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী নির্বাচনের আগে শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য যেসব আবেদন পড়েছে সেগুলো যাচাই বাছাই করে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে সরকার সিদ্ধান্ত নেবে। কোনো ধরনের অনিয়ম, ঘুষ বাণিজ্য হয়েছে কিনা আমরা সে বিষয়ে খতিয়ে দেখব। তিনি বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়াটি যত তাড়াতাড়ি সম্ভব চালু করা হবে। আমি আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব শিক্ষকদের বদলি প্রক্রিয়াটি চালু করা হবে। না হওয়া পর্যন্ত আমাদের সিস্টেমে যদি কোনো ত্রুটি থাকে সেটাও আমরা খতিয়ে দেখা হবে, সেটাও খতিয়ে দেখা হবে। এ সময় শিক্ষামন্ত্রী শিক্ষকদের বেতন নিয়ে বলেন, শিক্ষকদের বেতন দেরিতে হলে বিষয়টি পর্যবেক্ষণ করা হবে এবং তা ত্বরান্বিত করার ব্যবস্থা নেওয়া হবে। দেওয়ার ব্যবস্থা ছিল, কেন হলো না, কোনো মাসে যদি বিশেষ কোনো কারণ থাকে সেটিও আমরা খতিয়ে দেখব। তো এই বিষয়গুলো নিয়ে আসলে উনি মোটামুটি ভালো পদক্ষেপ নিয়েছে, এখন আমাদের দেখার বিষয়। তবে ফেসবুক মাধ্যমে দেখা যাচ্ছে যে ঈদুল ফিতর থেকে শতভাগ মানে উৎসব ভাতা করার প্রস্তাব, এ ধরনের আসলে আমরা নির্ভরযোগ্য কোনো তথ্য পাইনি, তাই শেয়ার করা হয়নি। তো সকলের জন্য শুভকামনা রইল। যে কোনো ধরনের আপডেট তথ্যগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.